আসসালামু আলাইকুম প্রিয় দর্শকগণ, আজ আমি যে হাদিসটি শেয়ার করব সেটি আমাদের স্বপ্নের তাৎপর্য এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দর্শনের গুরুত্ব তুলে ধরে।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শকগণ, আজ আমি যে হাদিসটি শেয়ার করব সেটি আমাদের স্বপ্নের তাৎপর্য এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দর্শনের গুরুত্ব তুলে ধরে।
আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমাকে ঘুমন্ত অবস্থায় দেখল সে আমাকেই দেখল, কারণ শয়তান আমার আকৃতি ধরতে পারে না।
আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমাকে ঘুমন্ত অবস্থায় দেখল সে আমাকেই দেখল, কারণ শয়তান আমার আকৃতি ধরতে পারে না।
আর মুমিনের স্বপ্ন নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ।
আর মুমিনের স্বপ্ন নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ।
প্রিয় ভাই ও বোনেরা, এই হাদিসটি আমাদের জানায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখা একটি অসাধারণ সম্মানের বিষয়, কারণ শয়তান কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আকৃতি ধারণ করতে পারে না।
প্রিয় ভাই ও বোনেরা, এই হাদিসটি আমাদের জানায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখা একটি অসাধারণ সম্মানের বিষয়, কারণ শয়তান কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আকৃতি ধারণ করতে পারে না।
এটি মুমিনদের জন্য এক মহা সৌভাগ্য।
এটি মুমিনদের জন্য এক মহা সৌভাগ্য।
এছাড়া স্বপ্নের গুরুত্ব বোঝাতে বলা হয়েছে এটি নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ, অর্থাৎ স্বপ্নেও আল্লাহ তাআলা আমাদের জীবনের দিশা দেন।
এছাড়া স্বপ্নের গুরুত্ব বোঝাতে বলা হয়েছে এটি নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ, অর্থাৎ স্বপ্নেও আল্লাহ তাআলা আমাদের জীবনের দিশা দেন।
আমাদের জীবনে হাদিসের শিক্ষা বাস্তবায়ন করা খুবই গুরুত্বপূর্ণ।
আমাদের জীবনে হাদিসের শিক্ষা বাস্তবায়ন করা খুবই গুরুত্বপূর্ণ।
তাই আসুন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন ও শিক্ষা সম্পর্কে আরও জানার চেষ্টা করি।
তাই আসুন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন ও শিক্ষা সম্পর্কে আরও জানার চেষ্টা করি।
আপনারা এই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আপনারা এই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।